বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা প্রত্যেক সপ্তাহের মতো এ সপ্তাহ আবার আমি চলে এসেছি সেই বিখ্যাত হাটে, সিকির হাট। বন্ধুরা আজকে সোমবার, একটু বেলাতে এসেছি, একটু ভিড় কম আছে, গরু রয়েছে প্রচুর, বৃষ্টি হয়ে জল কাদাতে পুরো ভরে গেছে পানিতে। তবুও এই পানি কাদাতে যতটুকু পারি আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরবো, ঠিক আছে? আর তার ভিতর থেকে কিছু দাম দরও তুলে ধরবো আপনাদের সামনে। দেখতে থাকুন বন্ধুরা, সঙ্গে থাকুন। বন্ধুরা আপনাদের সামনে একটা মাঝারি গাভীর ভিডিও করে দাম দর সহ দেখাবো, আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন বন্ধুরা, মনি দেখে একটু এই সাইডে সরে দেখতে থাকুন বন্ধুরা। ওখানে আরো দোকান রয়েছে, মাঝারি খুব সুন্দর।
আমার গরুটা যদি পাল ধরানো যেত হাটের সেরা গরু।
এটা কি দাম রেখেছি ভাই? 60,000। 60,000 বলছে বন্ধুরা। দেখো গাভী আছে খুব সুন্দর। দাদার এটা কি দাম বলছো?
42।
42,000 বন্ধুরা। দেখো কত বড় সাইজের গরু, দেখো বন্ধুরা। আর লালটাও তোমার তো, লালটারও কি দাম আছে? এটা 40,000 বন্ধুরা বলছে। দেখো এটা সিকিরহাটে বলছি বন্ধু। যদি কোনো বন্ধু নিতে চায় তোমার নাম্বারটা দাও, যোগাযোগ করে নেবে।
9
বলো।
83
83 48 97 5580।
48 97 5580। অনেক গরু আছে, অসুবিধা নেই। যেরকম রেঞ্জের গরু চাইবে সেরকম রেঞ্জের দেওয়া হবে।
যদি কোনো বন্ধু এর থেকেও বড় গরু চাই, তোমার বাড়িতে রয়েছে তো?
1 লাখ 1.5 লাখ টাকা গরু আছে, অসুবিধা নেই।
ঠিক আছে। দাদার নাম কি একটু বলে দিলে ভালো হতো না?
জাহাঙ্গীর বৈদ্য, সীমানা বাজার,
জাহাঙ্গীর বৈদ্য, সীমানা বাজার, জয়নগর ব্লক।
জয়নগর।
বন্ধুরা আপনাদের সামনে আরেকটা গরু দাম দর করে দেখাবো, এটা বগনা আছে।
বগনা কি বগনা, তোমার ল্যাস তুলে দেখো না।
দেখো বন্ধুরা, দাদা এটা তোমার গরু তো?
হ্যাঁ।
এটা কি দাম চাচ্ছ?
হ্যাঁ,
কি দাম চাচ্ছ?
27,000।
27,000। দেখো বন্ধুরা কত সুন্দর গরু আছে, দেখে কমেন্টে জানাও। দেখো কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। বন্ধুরা এই একটা গরু বয়েল আছে, এটা খুব সুন্দর বয়েল। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই বয়েলটার দাম করে দেখাবো। ওকা এটা কত দাম বললে? কত দাম বললে এটা? 28,000। বন্ধুরা 28,000 দাম বললো। দেখো কমেন্টে জানাবে অবশ্যই বন্ধুরা। আর যারা ভাবছেন সিকিরহাটে আসবেন অবশ্যই চলে আসুন, খুব ভালো ভালো গরু জুটেছে। ওকা এটা কি বলছো? এটা এই সাদাটা? এটা 34। এটা গাভী আছে বন্ধুরা, দেশি গাভী, 34,000 বলছে বন্ধুরা। দেখো দেখো বন্ধুরা আর একটা মুলতানি গাভী আছে, গাভীটা আপনাদের সামনে দাম দর করে দেখাবো, দেখতে থাকুন বন্ধুরা। 30,000 দাম বলছে বন্ধুরা, দেখো 30,000 দাম চেয়েছে। একই লোকের আর একটা গরু আছে, একই দাদার, ও গরুটাও দাম করে দেখাবো। এটা বলেছে 30,000। এই গরুটা দাদা এটা কি বলছে? এটা
এটা
এটা 32। এটা ওর থেকে একটু বড় আছে। এবার একটা কথা বলি, যদি কোনো বন্ধু এই ভিডিও দেখে তোমার গরু নিতে চায়, নাম্বার দেওয়া যাবে কি?
হ্যাঁ,
কন্ট্যাক্ট নাম্বারটা বলো, তোমার নাম্বারটা আর নামটা বলো।
70 29 30 54 92।
70 29 30 54 92। দাদার নাম কি?
নূর জামান লস্কর,
এখানে বাড়ি?
এই সামনে বাড়ি, সিকিরহাট।
ও জায়গার নামটা বলো। সিকিরহাট।
সিকিরহাট।
দাদার বাড়ি এখানে। দাদার কাছে সব সময় গরু পাবে। এই দাদার প্রত্যেক হাটে থাকে, এই মিডিলে, এই হাটের মিডিল পজিশনে দাদা থাকে, পুরো হাটের মাঝখানে। দাদার কাছে আসবে, দাদা ভালো ভালো গরু তোলে, প্রত্যেক হাটেই ভালো ভালো গরু তোলে। এটা দেশি গরু, দেখো বন্ধুরা একটা দেশি গরু দাঁড়িয়ে আছে।
ওই বলে গেছে।
দেখো বন্ধু, এটা কি দাম চাচ্ছি রে দা?
ফেলগুনি কিচ্ছু করবে না, 19 আর লাখ
19,000 বলছে বন্ধুরা। দেখো দেশি গরু, গরু হিসেবে 19,000 দাম বলছে দাদা। কমেন্টে জানাবে বন্ধুরা। বন্ধুরা একটা বাছি দেখাচ্ছি, একদম যারা ঘরে পালার জন্য বলছিলেন যে বাড়িতে রাখবো 1-2 বছরের জন্য, শখের জন্য, তাদের জন্য এই একটা বাছির ভিডিও করলাম। এটা কি দাম বলছো? এটা 26,000 বললো বন্ধুরা, 26,000। আর এটা কুরবানির জন্য, ঈদের সময় যারা কুরবানি দেবে বলে ভাবছেন, হাটে গরু খুঁজছেন, তাদের জন্য এটা দেশি বয়েল আছে, দেশি বয়েল আছে,
একটা গরুর ফটো পাঠান এখানটায়।
দেশি বয়েল। আর এই একটা এই একটা এই একটা এই একটা এটাও বাছি আছে, এক্ষুনি করে দেবো। হ্যাঁ, এই একটা বাছি, এই তিনটে দাম করে দেখাবো। দাদার কাছে যাচ্ছি আমি বন্ধুরা, দেখতে থাকুন। এই কালোটা, ওই লালটা, আর এদিকে এই সাদাটা। কালো গরুটার কি দাম রেখেছো? কালো হেলেটা,
কালো এটা 22,000 টাকা, লালটা তুমি 22,500 টাকা,
লালটা, আর যে সাদা হেলেটা প্রথম দেখালাম এটা 26,000।
এটা 26,000।
যদি কোনো বন্ধু নিতে চায় কিভাবে যোগাযোগ করবে? নাম্বার আছে? নাম্বার দেওয়া যাবে কি? তোমার নাম্বারটা বলো।
988 33 100 62।
988 33 100 62। দাদার নামটা কি?
জিয়ারে
জিয়ারুল। মানে আপনি বেশি গরু, বড় গরু যা চাইবে পাওয়া যাবে তো আপনার? ঠিক আছে দাদা, এখানে বাড়ি তো
মনিটর 7 নম্বর দুয়ারে বাড়ি।
মনিটর 7 নম্বর। ঠিক আছে বন্ধুরা, আপনাদের সামনে একটা বয়েল, মাঝারি সাইজের বয়েল, খুব সুন্দর, শিকমাথা খুব ভালো রয়েছে বন্ধুরা। দেখো দাদা, এটা কি দাম চাচ্ছ তুমি?
ওটা 36,000 দাম বলছে ফাঁকের লোক, আমি ওই 42,000 ধরে আছি। মানে 40-এর টার্গেট আছে আমার, 40-এ আসবে।
42,000। 40-এ আসবে। কীরকম ওজন আছে এটা?
3.5।
3.5 মণ। দেখো বন্ধুরা, 42,000 দাম চেয়েছে বন্ধুরা। দাদার কাছে আরো ভালো ভালো এর থেকে ভারী গরু রয়েছে বাড়িতে বলছিল দাদা।
এটাও ওই দাদার গরু, এটা গাভী আছে, এটা গাভী, এটা গাভী আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, এটা কি দাম বলছিল? এটা কি দাম বলছিল? এটা কি বলছিল?
ওটা ওই আপনার পড়ে যাবে 19,500।
19.5। দেখো বন্ধুরা, দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে। দাদার কাছে প্রচুর মাল থাকে, উনি প্রত্যেক সপ্তাহে হাটে প্রচুর করে মাল নিয়ে আসে। এবং দাদার বাড়িতেও বড় বড় গাভী রয়েছে বলছিল, যারা বড় গরু খুঁজছিলেন তাদের জন্য। দাদার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ছোট থেকে বড় সব গরু দাদার কাছে পাবে। দাদার নাম ফরজ বৈদ্য। চাই তোমার নাম্বারটা মুখে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, 80 16, 80 16 77 99 87,
80 16 80 16 77 99 87।
99 87।
বন্ধুরা শুনতে পাচ্ছেন, এবং নাম্বারটা আমি স্ক্রিনের উপরে দিয়ে দেবো। যদি কোনো বন্ধুর প্রয়োজন হয়, বড় থেকে ছোট, ছোট থেকে মাঝারি সব রকম গরু পেয়ে যাবে দাদার কাছে। দাদা প্রচুর মাল নিয়ে আসে, অথচ চিপ রেটে তা ছাড়ে।